সোমবার রাতে তৃণমূলের এক কর্মীকে ধারালো অস্ত্র দিয়ে নাকি কোপানোর অভিযোগ উঠল বিজেপি কর্মীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে আরামবাগের 17 নম্বর ওয়ার্ডের বসন্তপুর এলাকায়। আক্রান্ত ওই তৃণমূল কর্মীর নাম রকি মালিক। সোমবার রাতে তিনি যখন ক্লাবে বসেছিলেন তখন ওই বিজেপি কর্মী নাকি একটি ধারালো অস্ত্র দিয়ে তাকে আঘাত করে। সে গুরুতর আহত হলে তার পরিবার এবং এলাকার লোকজন তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসে। জানা গেছে তার হাতে 5টি সেলাই দিতে হয়েছে। মঙ্গলবার তিনি আরামবাগ থানায় লিখিত অভিযোগ জানান। এ বিষয়ে তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী, আরামবাগ 19 নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ সহ পরিবারের সদস্যরা কে কি বললেন বিস্তারিত দেখুন। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
কাকু কাকু আইসি রুমে তুমি এসো না।
ঘটনা হয়েছিল, আমি কালকে ক্লাবে বসেছিলাম, ঠিক আছে? ওরাকে ও যেচে আমাদেরকে উল্টো পাল্টা করে চুয়ারি করেছে, যেচে আমাকে মারতে এসছে, ঠিক আছে? আমি তৃণমূল করি বলে আমাকে যে যে ভজালি নিয়ে হাত কেটে দিয়েছে।
কে মারধর করছে?
হ্যাঁ, বাপন রায়।
উনি কি
হ্যাঁ হ্যাঁ।
উনি কি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত?
হ্যাঁ।
উনি কি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত?
হ্যাঁ।
কি করেন উনি?
ও বিজেপি করে।
আর আপনি তৃণমূল করেন?
হ্যাঁ, আমি তৃণমূল করি বলে আমাকে মেরেছে।
হঠাৎ মারলো, কারণটা কি?
হ্যাঁ, কারণটা বলতে আমি ক্লাবে বসেছিলাম, ঠিক আছে?
হঠাৎ মারলো?
ও হঠাৎ করে মদ খেয়ে এসে, ঠিক আছে, ও উল্টো উল্টো পাল্টা করে চুয়ারি করছে।
তারপরে
এবার কথা ধরতেই আমাকে এসে মারলো। হ্যাঁ, এটা হচ্ছে বসন্তপুর পশ্চিম ইয়ে এডুকেশন ক্লাব হয়েছে।
কখন হয়েছে?
রাত 12টা সাড়ে 12টার সময়।
কটা সেলাই হয়েছে আপনার?
হ্যাঁ,
কটা সেলাই?
কোথায় কোথায় মারধর করেছে?
হ্যাঁ, ভজালি দিয়ে মেরেছে।
কোথায় কোথায় মারধর করেছে?
হ্যাঁ,
কোথায় কোথায় মারধর করেছে?
এই হাতটা কেটে দিয়েছে, আবার তোমার লাঠিতে করেও মেরেছে। আমরা দুজন ছিলাম, ওরা একজন ছিল। হুম, আমার বাড়ি বসন্তপুর পশ্চিম পাড়ায়।
আপনার নাম?
রকি মালিক। হ্যাঁ, হসপিটালে ভর্তি হয়েছিলাম 2টোর সময় করে। হ্যাঁ।
আর ঘটনাটা কখন ঘটেছিল? ঘটনাটা কখন ঘটেছিল?
ঘটনা ঘটেছিল তোমার ওই সাড়ে 12টা 1টার সময় করে হয়েছিল কেসটা।
কা-
হ্যাঁ, আজকে অভিযোগ করতে এসেছি।
ঠিক আছে।
ছেলে ওই ক্লাবে গেছিলো, ওই জন্য বলছে ওরা দুদিনের সদস্য হয়েছে, এখানে এসে মস্তানি করবে, সেই জন্য চাবি দিয়ে দিচ্ছিল। এবার ওরা যখনই বাধা দিতে যায় তখনই আমার ছেলেটাকে টার্গেট করে মারার জন্য। তো গলাটাই কেটে দিত, হাতটা না আরাম দিলে হাতটার উপর দিয়ে গেছে।
মানে ওদের দুজন ছিল, দুজনের মধ্যে যাকে টার্গেট করেছিল মারার জন্য। এবার একজনের ওপর দিয়ে গেছে, মানে ওর পিছনে ভজালি ছিল, ভজালি ছিল বলে এরা জানেও নি যে ওর পিছনে ভজালি আছে। সেই ভজালি বার করে সেই অবস্থায় মেরেছে, বুঝতে পারেনি।
কেন মারধর করছে কেন আপনার ছেলেকে? শুধু শুধু?
ওই যে টিএমসি আর হচ্ছে তৃণমূল।
তৃণমূল আর বিজেপি।
হ্যাঁ, ওরা বিজেপি করে আর এই হচ্ছে টিএমসি করে বলে টার্গেট করছে।
কতদিন ধরে ছেলে তৃণমূল করছে? কতদিন ধরে তৃণমূল করছে ছেলে?
বেশি দিন মানে যেই থেকে এসে সেই থেকেই করছে।
দিয়ে আপনারা কি থানায় অভিযোগ করছেন?
অভিযোগ করতে এসেছি।
আপনি কি করে জানলেন ঘটনাটা কখন হয়েছে আর কে খবর দিল আপনাকে?
যখন ঘটনাটা ঘটেছে আমার ছেলেই ছুটে গেছে, যে আমাকে ডাকছে মা মা করে, তখন একবারে রক্ত মানে ফাটা ছাগল যেমন কাটলে রক্ত বেরোয় সেরকম পিস দিয়ে আবার রক্ত বেরোচ্ছে। তখনই আমরা সঙ্গে সঙ্গে ওখান থেকে একটা গাড়ি করে নিয়ে হসপিটালে এসে ভর্তি করেছি।
যে মেরেছে তার বাড়ি কোথায়?
তার বাড়ি হচ্ছে মহন্তপাড়া, মহন্তপাড়ার কাছে বাড়ি।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি পশ্চিমপাড়া, বসন্তপুর পশ্চিমপাড়া, 17 নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড? কি নাম আপনার?
আমার নাম কৃষ্ণা মালিক।
আর ছেলের নাম?
রকি মালিক।
মালিক আমাদের বসন্তপুরে 17 নম্বর ওয়ার্ডের বাসিন্দা ও আমাদের তৃণমূলের সক্রিয় কর্মী। কালকে মদ্যপ অবস্থায় বিজেপি কর্মীরা আমাদের রকিকে মারধর করে। এবার ওকে নিয়ে কালকে হসপিটালে রাত্রিরে যায়, চিকিৎসা করে। আজকে ওর আত্মীয় স্বজনরা এসছে, যে থানাতে অভিযোগটা জানাতে এসছে ভজালি নিয়ে। ওর এমনভাবে ভজালি চালিয়েছিল যে গলাটা যদি হাতটা না এ করতো গলাটা ইয়ে হয়ে যেত, যার হাতের উপর দিয়ে গেছে।
আপনারা কি ব্যবস্থা করছেন?
আমরা প্রশাসনের কাছে জানাচ্ছি, প্রশাসনের উপর আস্থা আছে, প্রশাসনকে আমরা জানাচ্ছি।
কেন মারলো?
আরে এ তৃণমূল করে একে একে বিভিন্নভাবে উত্তপ্ত করেছে। ও কথা ধরেছে যে কেন তুমি এভাবে করছো, মাথার মদ খেয়ে তো বিজেপি কয়েকজন ছিল, এসে ওর ওপর অত্যাচার করেছে। আমরা প্রশাসনের কাছে আস্থা আছে প্রশাসনের উপর, প্রশাসনকে আমরা অভিযোগটা জানাতে এসেছি।
আপনাদের একটা কর্মী বিজেপির এই তৃণমূলের একজনকে ধারালো অস্ত্র দিয়ে কোপ দিয়েছে, কি বলবেন?
বিপ্রং স্বরেধ্বরিং নম নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতী জয় মুদীরয়েত নারায়ণায় নমো নমঃ।
দেখুন, বিষয়টা হচ্ছে এখন সামনে রাজনৈতিক ভোট আসছে, ঠিক আছে? ভোটের জন্য এখন একে অপরকে কারাগার চলছে। এটা আমরা বিষয়টা দেখছি যে দোষী অবশ্যই সে সাজা পাবে, এটা কেউ কাউকে ছাড়াছাড়ির বিষয় নয়। অন্যায় অন্যায় পথে, আইন আইনের পথে চলবে, যে অন্যায় করে সে দোষী হবে, এটা কোনো কিছু বলার নেই।
নম আয়ুর্দেহি যশোদেহি দৃশ্য।